দিল্লি বিধানসভা নির্বাচনের প্রচারের মধ্যেই যমুনা নদী নিয়ে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি এএপি দলের প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের ওপর আক্রমণ করেছেন। শনিবার বিজেপির নয়াদিল্লি বিধানসভা কেন্দ্রের প্রার্থী পারভেশ বর্মা কেজরিওয়ালের লাইফ সাইজ কাট আউট নিয়ে যমুনা নদীতে নৌকায় চড়েছিলেন। কাট আউটে কেজরিওয়ালকে "मैं ব্যর্থ हो गया, मुझे वोट मत देना, ट्वेंटी ट्वेंटी फाइव तक मैंने যমুনা সাফ नहीं कर पाया" স্লোগান দিয়ে লজ্জায় কান ধরে থাকতে দেখা যায়। যমুনা নদীর দূষণ দিল্লির বিধানসভা নির্বাচন জাতীয় রাজনৈতিক প্রেক্ষাপটে একটি উদ্বেগের বিষয়। সূত্রের খবর, বছরের পর বছর ধরে নদীটি ব্যাপকভাবে দূষিত হওয়ায় এবং ক্ষমতাসীন এএপি দলের প্রতিশ্রুতি অনুসারে দু হাজার পঁচিশ সালের মধ্যে এটি পরিষ্কার করতে ব্যর্থ হওয়ার ফলে দিল্লির ভোটারদের মধ্যে উদ্বেগ বেড়েছে।